This is Bangladesh, crazy Bangladesh. হামজার গোল, সোহেল রানার বুলেট শুট ও ফাহমিদুলের অভিষেক ম্যাচে ভুটানকে দুই শূন্য গোলে হারিয়ে নিজেদের ঝালিয়ে নিল বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই ভুটানের উপরে চেপে বসে বাংলাদেশ। হামজা থেকে রাকিব, জামাল থেকে কাজেম শাহ, সাদ থেকে ফাহমিদুল একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণ চালাতে থাকে বাংলাদেশ, যার ফলে জামাল ভুঁইয়ার ক্রসে বাংলাদেশের হয়ে প্রথম গোলের দেখা পান হামজা চৌধুরী। আজ যেখানে পুরো দেশ তাকিয়ে হামজা ফাহমিদুলের দিকে, সেখানে যেন নিজেকে ঢেলে সাজিয়ে মাঠে নেমেছে বাংলাদেশের ক্যাপ্টেন jamal bhuya. আজ প্রথমবারের মতন এতটা অ্যাডভান্সড অ্যাটাকিং রোলে ফলস নাইন ও নাম্বার টেনের মিশ্র রোলে দেখা যায় জামালকে। আলোড়ন আলোচনা আন্দোলনের পর অবশেষে বাংলাদেশের হয়ে অভিষেক হল ফাহমিদুলের। হ্যাভিয়ার ক্যাবরেরা চার দুই তিন এক formation left midfield cum winger রোলে মাঠে নামেন ফাহমিদুল। ম্যাচের শুরু থেকে লেফট ব্যাক সাদ উদ্দিনের সাথে ভালোই বোঝাপড়ার দেখা পাওয়া যায় ফাহমিদুলের। নেপালের বিপক্ষে দু হাজার বিশ সালের পর আজ প্রথম জাতীয় স্টেডিয়ামে মাঠে নামে বাংলাদেশ। তবে এর আগে ভুটানের বিপক্ষেই এই মাঠে দুই দেখায় দুইবার জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ, যার মধ্যে একটি ছিল ভুটানের বিপক্ষ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জয়ের। তিন ডিফেন্ডার চার মিড দিয়ে তিন চার তিন ফরমেশনে মাঠে নামে ভুটান। ম্যাচের শুরুতে নিজেদের শক্তি কাজে লাগিয়ে দূরপাল্লার শুট নিতে থাকে তারা, কিন্তু বাংলাদেশ ফুটবলারদের হাইম্যান মার্কিংয়ের কাছে বারবার ব্যর্থ হতে হয়েছে ভুটানকে। লিড নেওয়ার পর পজিশন ধরে কিছুটা গোছানো ফুটবল খেলতে শুরু করে বাংলাদেশ। হামজা, সোহেল, সাদ ও তাজউদ্দিনের বিল্ডআপে ডমিনেন্ট করতে থাকে লাল সবুজরা। আশা অনুযায়ী ম্যাচ জুড়েই নিজের জাদুকরী ফুটবল খেলতে থাকেন হামজা। ডিফেন্স থেকে মিডফিল্ডে, এমনকি মাঠে কোচের মতো সবাইকে পজিশন ঠিক করে দিচ্ছিলেন এই মিডফিল্ডার। তবে সবচেয়ে বেশি ক্রুজাল ট্যাকটিক্যাল ভিউ দেখতে পাওয়া যায় হামজার ডিপ লাইনে নেমে বিল্ড আপ করা। সিঙ্গাপুরের বিপক্ষে এই ট্যাকটিক্স হতে পারে মেইন শক্তির জায়গা। বাংলাদেশের সাথে বল পজিশনে না পেরে কাউন্টার অ্যাটাক খেলতে শুরু করে ভুটান, কিন্তু তপু তারিকদের সলিডিটির কাছে বারবার অসহায় আত্মসমর্পণ করতে হয়েছে ভুটানকে। তবে বাংলাদেশ ফুটবলে নতুনত্ব পাওয়া গিয়েছে প্রেসিংয়ে। যে বাংলাদেশ নব্বই মিনিট খেলার মতো এনার্জি পেত না, সেই বাংলাদেশের এত হাই প্রেসড সত্যিই প্রশংসার দাবিদার। উনত্রিশতম মিনিটে রাকিবের অসাধারণ ড্রিবলিংয়ে ফাহমিদুলের ওয়ান টাচ শুট ঠেকিয়ে দেন ভুটানের গোলকিপার। এক মিনিট পর আবারও গোলের সুযোগ পান ফাহমিদুল। বক্সে আনমার্কড অবস্থায় দেরি করায় গোলটা মিস করেন ফাহমিদুল। ফিনিশিং দুর্বলতা কাটিয়ে দুই উইঙ্গার থেকে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে বাংলাদেশ। সাদের ক্রস থেকে দারুণ এক সুযোগ পায় জামাল, কিন্তু সে যাত্রায় বেঁচে যায় ভুটান। সেকেন্ড হাফের শুরুতে সোহেল রানার বুলেট শুটে দ্বিতীয় গোলের দেখা পায় বাংলাদেশ। এর দুই মিনিট পর আবারও ইজি সুযোগ মিস করে বসেন বাংলাদেশ স্ট্রাইকার রাকিব। সিঙ্গাপুরের ম্যাচকে সামনে রেখে বদলি হিসেবে মাঠে নামানো হয় কয়েকজন ফুটবলারকে। এর ফলে জাতীয় দলে অভিষেক হয় আলামিনের। শেষ দিকে ভুটান দুর্দান্ত সুযোগ পেলেও mitul marma র অসাধারণ সেভে রক্ষা পায় বাংলাদেশ, যার ফলে লিড নিয়ে নির্ধারিত সময় শেষে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ।